হ্যালো বন্ধুরা, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন সময় হচ্ছে দুপুর 3টে। আজকেই আমি আমার বাপের বাড়ি থেকে এলাম আর এসেই দেখি ঘরদোরের কি অবস্থা হয়েছে। চারপাশ পরিষ্কার করতেই হবে, তাই আমার বর খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে যাওয়ার পরেই আমি লেগে পড়লাম ঘরকন্নার কাজে। এই 2-3 দিন ছিলাম না, তবুও দেখে মনে হচ্ছে যেন কত দিন এই ঘরটাতে আসিনি। সত্যি বলতে কি, বরকে আর কতই বা বলবো, ও যতটুকু পারে পরিষ্কার করেছে, কিন্তু সত্যি বলতে কি, মেয়েরা যতক্ষণ না ঠিকঠাকভাবে পরিষ্কার হচ্ছে ততক্ষণ ঠিকঠাকভাবে কোনো কিছুই যেন পরিষ্কার হয় না। আর এই জন্যই বলা হয় যে মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে চারপাশটা কীরকম অগোছালো হয়ে রয়েছে। আমি সেই জন্যই ভালোভাবে আগে ঝাঁট দিয়ে রুমটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমি জানি আমার মিনিমাম এখনও দুদিন লাগবে পুরো সব কিছু পরিষ্কার করতে। তো আমি বাপের বাড়ি থেকে এসেই প্রথমে কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়ে তারপর ওটাকে কেচে নিয়েছিলাম। আর ওর জামা কাপড়ও কিছু ছিল, জামা ছিল, আর আমার কিছু কাপড় ছিল আরও, তো সেইগুলো কেচে তারপর মিলে দিয়েছি। তারপরে এই যে ঝাঁট দিতে শুরু করে দিয়েছি, কারণ ঘরটা খুবই ময়লা হয়েছিল। আর ওর তো ডিউটি যায়, আর ডিউটি থেকে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, তাই সেভাবে পরিষ্কারও করতে পারে না। তাই আমাকেই যতটা সম্ভব পরিষ্কার করে রাখতে হয়। তো আমারও ডিউটি কিছুদিন পর শুরু হয়ে যাবে, কিন্তু তাই বলে ঘর সংসারের কাজে তো আর অবহেলা করতে পারি না। তাই দেখো যতটুকু পারছি পরিষ্কার করে রাখছি ঘরদোর। আর ঘরদোর পরিষ্কার করে না রাখলে মনে হয় যেন ঘরের লক্ষ্মীশ্রীটাই আসে না। সেজন্যই যতটুকু পারি রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো পরিষ্কার পরিচ্ছন্ন করার টিপস তোমাদের কাছে যদি আরও অন্য কিছু সাজেশান থেকে থাকে তোমরা দিতে পারো অবশ্যই। তো দেখো এখন ময়লাগুলো আমি ডাস্টবিনে ফেলে দিচ্ছি। আর ওই যে পলিথিনটা আমি রাখছি দেখতে পাচ্ছ, ওই পলিথিনটা আমি দুপুরবেলা গিয়ে আরও ফেলে দেবো, না হলে সন্ধেবেলা। তো দেখতে পাচ্ছ এই দেখো তারে কিভাবে জামা কাপড়গুলো রাখা আছে, মানে কি বলবো অপরিচ্ছন্নভাবে। তো আমাকে এগুলো ঠিকঠাকভাবে রাখতে হবে। আর এত গরম, আর তোমাদেরকে তো বললামই এখন দুপুর 3টে বাজে। তাই দেখো আমি প্রচণ্ড গরম লাগছিল, আমি সেই জন্য চুলটাকে বেঁধে উপরে তুলে দিচ্ছি আরও ভালো করে, না হলে চুলটা যদি এই গরমে ঘাড়ের মধ্যে পড়ে খুবই অসহ্যকর লাগবে। সেজন্য আমি চুলটাকে ক্লিপ দিয়ে মাথার উপর তুলে দিলাম, এতে আমার কাজ করতেও সুবিধা হবে আর সেরকম একটা গরমও লাগবে না।
আর চুলটাতেও বেশ জট হয়েছিল, যাই হোক আমি ওটাকে চুল চিরুনি দিয়ে মোটামুটি আঁচড়ে তুলে দিলাম। আর তারের জামা কাপড়গুলো আমাকে ঠিকঠাকভাবে রাখতে হবে। তো দেখছো কীরকম গরম, এই গরমে আমি কিভাবে কাজ করছি তোমরাই সেটা দেখো। বিছানাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো বিছানার উপর যত রাজ্যের জিনিসপত্র আমার বর রেখে দিয়েছে। তো দেখো আমি এখন সব বিছানাটা পরিষ্কার করছি এবং সব জিনিসপত্র নিচে গুছিয়ে রাখছি। এমনকি দেখো জলের বোতলটাও পর্যন্ত বিছানার ওপরে। হ্যাঁ, আর আমার জামা কাপড়গুলো পাট করে ওটা আমি রেখেছিলাম মানে এসে, তো ওটা আমি এখন সরিয়ে দিয়েছি আর পুরো পরিষ্কার করে নিচ্ছি। যেমন ঝাড় দিয়ে নিচটা পুরো পরিষ্কার করে দিলাম, ঠিক তেমনি বিছানাটাও তো পরিষ্কার করতে হবে, তাই সমস্ত কিছু পরিষ্কার করছি। বিছানা যতক্ষণ না ভালোভাবে ঝাড়া হচ্ছে ততক্ষণ যেন আমার মনে কোনো শান্তি থাকে না। সত্যি কথা বলতে এই একটা জিনিস আমি বেশ খুঁতখুঁতে টাইপের মন নিয়েই করি, মানে বিছানা ঝাড়া। তোমাদের মধ্যে নিশ্চয়ই অনেকেই আছো যারা বিছানা ভালোভাবে না ঝাড়া হলে ঠিকঠাকভাবে ঘুমোতে পারো না, সে তোমাদের মধ্যে আমিও পড়ি, আমিও তোমাদের মধ্যে সেই একজন। তো আমারও বিছানা যেন ভালোভাবে ঝাড়া না হলে, ঠিকঠাকভাবে যেন পরিষ্কার না হলে যেন মন সায় দেয় না। তো দেখো এখন বিছানাটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে ঝেড়ে হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরেও দেখো আরও অনেক রান্না আছে, কাজ আছে, সব আস্তে আস্তে ধীরে ধীরে করব। আর আসার সময় আমার মা আমাকে একটা বেল দিয়েছিল। এত কাজকর্ম সেরে ভাবছি সেই বেলের শরবতই বানাবো, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে এখনই। কারণ সকাল থেকে সেই যে রুম থেকে বেরিয়েছি মায়ের কাছ থেকে, তো এখানে এসে অনেক কাজই করলাম। আর এত কাজ করার পর তো এমনিতেও সবাই ক্লান্ত হয়েই যায়, তাই সেই জন্যই ভাবলাম একটু বেলের শরবত করে খাওয়া যাক। এই গরমে সব থেকে উপকারী হচ্ছে জল, যেটা আমাদের শরীরে অনেক হাইড্রেটেড রাখে শরীরকে। কিন্তু সেই জলের সঙ্গে যদি আরও কিছু এক্সট্রা, মানে ধরো যেমন বলছি চিনি, নুন এসব দিয়ে যেমন খাওয়া যায় শরবত টাইপের করে, যেমন অনেকে খায়, ঠিক সেরকমই আমিও ভাবলাম কি বেলের শরবতটা আজকে খাই। আর এমনিতেও ধরো নুন চিনি লেবুর শরবত বা ORS এগুলো তো খাই, তো অন্যান্য অনেক কিছু ধরো আখের রস, ডাবের জল, ঠিক আছে, এগুলোও মাঝে মাঝে খাই। আর এগুলো এখন শরীরকে হাইড্রেটেড রাখবে গরমে, তাই তোমরাও যতটুকু পারো এগুলো খেও, তোমরা অ্যাভয়েড করো না, কারণ কি এই গরমটা অত্যন্ত মারাত্মক, এবারে গরম পড়েছে। সো তোমরা তোমাদের শরীরকে অবশ্যই হাইড্রেটেড রেখো, সব থেকে বেশি করে জল খেও, কারণ জলের বিকল্প এই গরমে আর কিন্তু কিছুই নেই। দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমিও কিন্তু জলই খাচ্ছি। আর এত কাজ করলে এত ক্লান্তিতে জল ছাড়া আর যেন কিছুই ভালো লাগে না খেতে।
তো বেলের শরবতটা বানাবো সেই বিকেলবেলা, তো এখন এই জলটাই আপাতত খেয়ে নিলাম, এখনও অনেক কাজ আছে। তো দেখো বন্ধুরা, বিছানাটা কত সুন্দরভাবে গুছিয়ে আমি রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এক পাশে যাবতীয় যা জিনিসপত্র একধারে গুছিয়ে রেখেছি, আর এদিকে বিছানাটাও আমার ঠিকঠাকভাবে গোছানো হয়ে গেছে। আর এরপর দেখো বন্ধুরা আর এক কাণ্ড, আমার বর আজকে সকালবেলা চাল নিয়ে এসেছিল। চালটাকে ও কিন্তু ব্যাগ থেকে বের করেনি, তাই ও যখন খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে গেল, তারপরে আমি এই কাজকর্ম সেরে চালটাকে দেখো বের করে নিচ্ছি। আর এতে দেখে মনে হচ্ছে 5 কেজি বা 6 কেজি চাল আছে, তাই আমি একটা ছোট কৌটোয় করে আগে চালগুলোকে ঢেলে নিচ্ছি, যতটা পারি হালকা হয়ে যাক। তো এইরকম ঢেলে আস্তে আস্তে ঢেলে নিতে নিতে তারপর দেখো ওটা চালটাও পরিমাণটা অনেকটা কমে গেল। তো এরপর আমি পুরো চালটাই চালের বালতিতে ঢালতে পারবো। তো দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই যে কতখানি চাল আছে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখো কতখানি চাল। আর সবটুকু চাল তো এতে ধরবে না, তাই আমি কি করেছি না, যতটুকু চাল ওতে ধরে ধরুক, আর বাকিটা আমি ওই পলিথিনেই আপাতত রেখে দেব। তো দেখো বন্ধুরা, পুরো চালের ড্রামটা পুরোটাই ভর্তি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো চালের ড্রামটাই ভর্তি হয়ে গেছে। আর একটু বাকি ছিল, তাই আমি সেটাকেও ভর্তি করে দিলাম। রোদের জন্য তোমরা সেভাবে দেখতে পাচ্ছ না, কিন্তু চালের ড্রামটা কিন্তু ভর্তি হয়ে গেছে। এবার দেখো আমি চালের কৌটোটাও রেখে দিলাম ড্রামের মধ্যে, তারপর আমি এটা চাপা দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে যেখানে রাখার সেখানে রেখে দিলাম। আর ওই যে পাশে দেখতে পাচ্ছ ওটায় আলু আছে, আর আবার কাঁচা লঙ্কাও আজকেও সকালে নিয়ে এসেছিল। আর কাঁচা লঙ্কা কি বলবো তোমাদের, বোঁটা ছাড়িয়ে না রাখলে পুরো কাঁচা লঙ্কা শুকিয়ে যায়, তা সেই জন্যই আমি বোঁটাগুলো ছাড়াতে বসে গেছি। আর এতে কাঁচা লঙ্কা অনেক সবুজও থাকে আর দীর্ঘদিন ভালোও থাকে। তোমরা নিশ্চয়ই এটা জানো, এটা এক ধরনের টিপস, তাও আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমাদের অনেক উপকারেও আসবে। আর সত্যি বলতে কি, কাঁচা লঙ্কা আমার কিন্তু খুব ভালো লাগে খেতে, যে কোনো তরকারিতে বা আলু ভাতের সঙ্গে, ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে খেতে খুব খুব ভালো লাগে। তাই অন্য কিছু থাকুক বা না থাকুক, আমার ঘরে সব সময় এই কাঁচা লঙ্কাটা কিন্তু থাকেই। তারপর দেখো বন্ধুরা কি করলাম, ঘরের ভিতরটা এত গরম হয়ে গিয়েছিল রোদের তাপে, তাই আমি আমার গামছাটাকে ভিজিয়ে এই জানলায় দিয়ে দিলাম। এটাও কিন্তু বন্ধুরা একটা নতুন টিপস, তোমরা যারা জানো তাদের তো ঠিক আছে, যারা জানো না তাদের জন্য অবশ্যই এটা একটা নতুন টিপস। ঘরের ভিতরে প্রচণ্ড গরম এবং দাবদাহ থেকে বাঁচতে এবং রক্ষা করতে ঘরটাকে এবং নিজের শরীরটাকেও ঠান্ডা রাখতে তোমরা এই টিপসটা করতে পারো, কিন্তু খুব কাজে আসবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আবার আসবো নতুন ভিডিও নিয়ে অন্য দিন। আর এখনকার মতো টাটা।